আমার আমাদের দেশের উপর কোন চলে আসছে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা খুঁজি সে বলাটাই আমার দায়িত্বশীল কাজ ঠিক আছে স্যার দর্শক আসসালামু আলাইকুম আওয়ামী সরকার ক্ষমতায় থাকতে কখন নাকি কথা বলার কোনো বাধ্যবাধকতা ছিল না মানুষ কথা বলতে পারছে না আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বিরোধী ছাত্ররা প্রত্যেকে কিন্তু বলেছিলেন যে মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারবে মিডিয়া স্বাধীন স্বাধীনভাবে স্বাদ মনে কথা বলতে পারবে যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের একজন সহকারী কমিশনার ভূমি তাবাচ্ছ মুর্মি তিনি ডিসে বাটন নিয়ে কিছু কথা বলায় তাকে পয়সি করা হয়েছে কেন তাহলে আমরা জানতে চাই কোথায় সেই বাক স্বাধীনতা না পোস্ট ডিলেট আইনি পোস্টটা অনলি মি করে রেখেছি আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাছিনা আমার ফেসবুক পোস্টে আমি যা বলার পোস্ট দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা খুঁজি সেই বলাটাই আমার দায়িত্বশীল কাজ ঠিক আছে শুনুন আমি ফ্র্যাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তি যত বিরোধী কোন শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার পোস্ট আমি সেভাবেই দিয়েছি রিসেট বাটন পুশ করা মানে কি আপনি কি ওয়ার্স অফ ওয়ার্ল্ড সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুখে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব ওটি মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পর্যায়ে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম ঠিক আছে ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নেই আমি বাংলাদেশের বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসার্চ প্যাটার্ন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ সহিত শহীদ ফিরে আসবেন এসব এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি আহ গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ তো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ তো ঠিক আছে হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোন জায়গা থেকে আমি কোন কথা বলতেছি না আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই আহ নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম ঠিক আছে আর নাও থেকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে যেকোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই তো মানে হ্যাঁ হ্যাঁ করব এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি আমি সবসময় একটা কথাই বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোন অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন ঠিক কেউ কনভারসেশন দেখলে বুঝতে পারবেন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় ভালো লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না এটাই কি বলেন তো অনলি মি করার একটাই কারণ থাকতে পারে আপনি বলেন কেন করেছে দ্যাটস নট রিলিভেন্ট এখানে কারো দোষর কারো কিছু না আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যাত্রা আমার কিছু করার নাই আমি আমি অদর্শ বললাম মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেডনিং পর্যায়ে দেখি আহ কেউ সেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মুখে যদি ইতিহাস মুখে ফেলতে চায় জাতির পিতাকে মুখে ফেলতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায় পুড়িয়ে ফেলতে চায় কথা বলবো যেই জায়গায় থাকি না কেন তো এই আমি কারো ইয়াগুলো আসবে কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে